পাচ্ছেন ডেলের ব্র্যান্ড পিসি রয়েছে আমাদের কাছে। একই মডেলের অসংখ্য piece Dell brand PC available রয়েছে ল্যাপটপ ভিউয়ে। এর মডেল হচ্ছে OptiPlex 3020, Dell OptiPlex 3020। এটি হচ্ছে ব্র্যান্ড পিসি। এই ব্র্যান্ড পিসির বিশেষত্ব হচ্ছে সকল কম্পোনেন্ট ডেলের সার্টিফাইড, অর্থাৎ এই যে কেসিং রয়েছে, শক্তপোক্ত কেসিং, এটি ডেলের। এটির উপরে যদি দুই তিনজন দাঁড়ায় তাও কিছু হবে না। আমি এর ভিতরের কন্ডিশনটি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর মাদারবোর্ড কেমন ফ্রেশ, মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি ডেলের ব্র্যান্ড পিসি এবং এই মাদারবোর্ডেও ডেলের ব্র্যান্ডিং করা আছে। এটি ডেলের একটি মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডেল ব্র্যান্ডের, ডেলের একটি মাদারবোর্ড এবং পাওয়ার সাপ্লাই রয়েছে ডেলের পাওয়ার সাপ্লাই রয়েছে, ডেলের মাদারবোর্ড রয়েছে। এমনকি এই যে কেসিং দেখতে পাচ্ছেন, এই কেসিংটিও হচ্ছে ডেলের। আমি যদি একটু দেখিয়ে দেই, এই কেসিংটিও ডেলের, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনেক শক্তপোক্ত কেসিং। এবং এই হচ্ছে কন্ডিশন, কোনোটি রিপেয়ার করা না। এগুলো হচ্ছে ব্র্যান্ড পিসি এবং কোনো ব্র্যান্ড পিসি রিপেয়ার করা না, জাস্ট পুরাতন ব্যবহৃত। এবং এখানে দুটো র্যামের স্লট রয়েছে, চাইলে 8 GB, 8 GB, 16 GB RAM install করতে পারবেন। তাছাড়াও এখানে গ্রাফিক্স কার্ড সেট করার মতো অপশন রয়েছে। আপনারা নিজেরা দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে নিতে পারেন, এতটাই শক্তপোক্ত। এর মাদারবোর্ড ডেলের, পাওয়ার সাপ্লাই ডেলের, অর্থাৎ এই পিসিগুলোর লংজিভিটি অনেক বেশি হয়। যারা ব্র্যান্ড পিসি ব্যবহার করেছে তারা জানে আসলে এই পিসিগুলোর পারফরমেন্স কেমন। এটির কনফিগারেশন হচ্ছে Intel Core i3 fourth generation, চতুর্থ জেনারেশনের প্রসেসর রয়েছে। র্যাম এবং স্টোরেজ এটি প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যেমন চাইলে 4 জিবি র্যাম নিতে পারবেন, 8 জিবি নিতে পারবেন, 16 জিবি করে নিতে পারবেন। আবার স্টোরেজ চাইলে 128 জিবি এসএসডি নিতে পারবেন, 256 জিবি এসএসডি নিতে পারবেন, 512 জিবি এসএসডি নিতে পারবেন, অথবা হার্ড ডিস্কের সাথে সংযুক্ত করে নিতে পারবেন 500 জিবি, 1 টিবি ইত্যাদি প্রয়োজন মতো। এক একজনের স্টোরেজের প্রয়োজন হয় এক এক রকম, সেভাবে করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই পিসিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডেল অপটিপ্লেক্স 3020 এই মডেলের অসংখ্য পিস কম্পিউটার রয়েছে। প্রয়োজনে দোকানে এসে চালিয়ে দেখে তারপর নিশ্চিত হয়ে ক্রয় করতে পারছেন। প্রতিটা পিসিতেই থাকছে 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি। শুধু এই ডেলের ব্র্যান্ড পিসিই নয়, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করেন না কেন 7 দিনের টাকা ফেরত গ্যারান্টি থাকবে। অর্থাৎ 7 দিন আপনার টাকা রাবার দিয়ে পেঁচিয়ে আমাদের ড্রয়ারে রাখা হবে।
চুল পরিমাণ ত্রুটি পেলে পণ্য ফেরত দিয়ে জাস্ট বলবেন যে ভাই টাকা ড্রয়ারে রাখা আছে, ফোন দিতে হবে না, কমেন্ট করতে হবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, জাস্ট আস্তে করে এসে টাকাটা নিয়ে যেতে পারবেন। কারণ টাকা ব্যবহার করে ফেললে, খরচ করে ফেললে মায়া হয়ে যায়। আমরা ওই 7 দিন টাকা খরচ করি না, কাস্টমারের টাকা 7 দিন ড্রয়ারে থাকে জামানত হিসাবে। যদি কোনো প্রকার চুল পরিমাণ ত্রুটি পান সেক্ষেত্রে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে আমাদের কোনোই কষ্ট হবে না, মায়া লাগবে না। এই পলিসি আমাদের আজকে নতুন না, 2016 থেকে আমরা যাত্রা শুরু করেছি। আমাদের ফেসবুক পেজে 2 লক্ষ ফলোয়ার রয়েছে, ইউটিউবেও বেশ কিছু সাবস্ক্রাইবার আছে। আমরা প্রথম থেকেই টাকা ফেরত গ্যারান্টি দিচ্ছি। সুতরাং আপনারা চাইলে একবার টেস্ট করে দেখতে পারেন এই পিসিগুলোর পারফরমেন্স কেমন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ঠিকানা আর একবার বলে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। স্ক্রিনেও ঠিকানা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা যদি কোনো কিছু বিক্রি করতে চান, IT কিংবা নেটওয়ার্কিং প্রোডাক্ট, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। নম্বরটি মুখে বলে দিচ্ছি, 01940707070। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। অবশ্যই দুটো ব্যাপার লক্ষ্য রাখতে হবে। এক, সঠিক কাগজপত্র থাকতে হবে। দুই, পণ্যটি সচল হতে হবে, সেক্ষেত্রে আমরা ক্রয় করব। ভালো থাকবেন, দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।